নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো জুন মাসের প্রথম দিন অর্থাৎ রবিবারের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। পয়লা জুন দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ ও নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। পয়লা জুন রবিবার, এই দিন রবিযোগ থাকবে, শুক্লপক্ষের ষষ্ঠী তিথি, অশ্লেষা নক্ষত্র থাকবে, থাকবে চন্দ্রমা কর্কট রাশিতে, মঙ্গলদেবও থাকবে কর্কট রাশিতে, বুধ থাকবে বৃষভ রাশিতে, গুরুও থাকবে মিথুন রাশিতে, শুক্রদেব থাকবে মেষ রাশিতে, শনিদেব থাকবে মীন রাশিতে, রাহু থাকবে কুম্ভ রাশিতে এবং কেতু থাকবে সিংহ রাশিতে। মোটামুটি এই সপ্তাহে এইরূপ থাকবে এই গ্রহের গোচরীয় স্থিতি। রাহুকাল শুরু হবে বিকেল সাড়ে চারটে এবং শেষ হবে সাড়ে ছটায়। কুম্ভ রাশির কাছে দিনটা ভালো যাবে। দিনটা অনেকের কাছে ছুটির দিন, তাই এই দিন আপনারা নিজেদের শারীরিক দিকটা ভীষণভাবে লক্ষ্য করবেন। যারা নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম ইত্যাদি করে থাকেন তারা তাদের ফিটনেসের উপর আরও বেশি জোর দিয়ে থাকবেন। ধার্মিক এবং আধ্যাত্মিক কাজকর্মে যারা থাকেন তাদের সেই দিকে ঝোঁক আরও বাড়বে। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে এবং মজবুতও থাকবে। যারা ব্যবসায়ী বা দোকানদারি করে থাকেন তাদের কাছে দিনটা যথেষ্ট ব্যস্ততার মধ্যে থাকে। তাদের কাজকর্মে যেসব বাধা বিপত্তি আসছিল সেই বাধা বিপত্তি দূর হবে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। প্রেম জীবনও সমস্ত দিকে একটা ব্যালেন্স করে চলতে হবে জাতকদেরও এবং জাতিকাদেরও। দিনটা ছুটির, তাই পরিবার পরিজন বন্ধু বান্ধব সকলের সঙ্গে মিলেমিশে কাটাতে পারবেন এবং যথেষ্ট উৎফুল্লতায় দিনটা কাটবে। যে সমস্ত জাতক কিংবা জাতিকারা এখনো পর্যন্ত অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের দিক থেকে কোনো পজিটিভ রেজাল্ট আসতে পারে। কোনো কাজের জন্য যদি পরিবারের বয়োজ্যেষ্ঠ বা অনুভবিক ব্যক্তির থেকে কোনো রকম কোনো সলা পরামর্শ চাইতে ইচ্ছুক থাকেন তাহলে সেই সলা পরামর্শ করে থাকতে পারেন। পরিবারের দিক থেকে এক্সট্রা কোনো দায় দায়িত্ব এসে পড়তে পারে। আপনাদের এই প্রভাবশালী ব্যক্তিত্বের কাছে যারা আপনার শত্রুপক্ষ বা যারা বিরোধী পক্ষ রয়েছে তারা কিন্তু অনেকটাই ফিকে হয়ে যাবে। যদি কোনো ব্যাপারে কোনো আর্থিক লেনদেন করতে চান তাহলে অবশ্যই বুঝে শুনে আর্থিক লেনদেন করবেন, বা কাউকে যদি কোনো অর্থ ধার দিয়ে থাকেন তাহলে সেই ধারও বুঝে শুনে দিয়ে থাকবেন। দিনটা ছুটির, তাই জাতক জাতিকা উভয়ের উদ্দেশ্যেই বলছি এই দিন ছোটোখাটো কোথাও যাত্রা হয়ে থাকতে পারে, সেটা পরিবার পরিজন বা বন্ধুবান্ধবকে নিয়ে। জাতক কিংবা জাতিকাদের দাম্পত্য জীবন যথেষ্টই সুখকর হবে। একে অপরের সহযোগিতায় আপনারা অনেক দূর এগোতে পারবেন এবং অনেক কাজকর্ম সফল করে উঠতে পারবেন। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতে পারে দিনটা কুম্ভ রাশির লোকেদের যথেষ্টই ভালো যাবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।